এই তো কচুর ছরা পাংগাস মাছ রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এই রান্নাটা কে কে পছন্দ করে সবাই কমেন্টসে জানাতে পারেন। আর কচুর ছরা পাংগাস মাছের এই রান্নাটা আমার অনেক বেশি ভালো লাগে। আর রাত্রে ভিডিওটা করা মানে রান্নাটা করা, যার জন্য একটু কালো কালো আসছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকালে বলতে মেয়ের পরীক্ষা ছিল, তো মেয়ের পরীক্ষা দিয়ে তারপরে মেয়েকে পরীক্ষার হলে ঢুকিয়ে দিয়ে আমি কিছু বাজার করি। তো অনেক দিন পরে পাঙ্গাস মাছটা কেনা হয়। আমি ছোটোবেলায় পাঙ্গাস মাছটা অনেক বেশি পছন্দ করতাম। তো পাঙ্গাস মাছ সেভাবে এখন আর খাওয়া হয় না, একদম মাঝে মধ্যে হয়তো দেখা যাচ্ছে যে দু একবার কিনি বা এরকম একবার কিনি, এক আধটা কিনি এরকম আর কি। তো যাই হোক, মেয়েকে পরীক্ষার হলে গিয়ে ঢুকে দিয়ে আমি কিছু বাজার করেছিলাম। আর মাছটা ওখানে কেটে ওদের থেকে ধুয়ে নিয়েছিলাম, তাছাড়া তো হচ্ছে নষ্ট হয়ে যাবে। যেহেতু 10টা থেকে পরীক্ষার একটায় ছুটি হবে, মানে পরীক্ষা শেষ হবে, তারপরে আসতে আসতে তো আবার অনেকটাই সময় লেগে যায়। সে কারণে আমি 10:30টার দিকে বাজারগুলো করেছিলাম, 10:30 11টার মধ্যে করে তাদের থেকে মাছটা কেটে ধুয়ে নিয়েছিলাম। তারপরে তো পরীক্ষা হয়ে গেছে, বাসায় আসছি। এসে সকালে আমি অবশ্য দুপুরের জন্য রান্না করে যাই, কারণ এসে কিন্তু ওভাবে রান্না করতে করতে অনেকটা সময় লেগে যায়। আর যেহেতু মেয়ে অসুস্থ, ওর যতটুকুই খাবার খাক কিন্তু টাইম মতো খাবারটা খেতে হবে, না হলে আরও বেশি সমস্যা হবে। তো এর জন্য রান্না করে রেখে যায়। তো মাছগুলো যেহেতু নিয়ে আসছি, আর কিছু বাজার ছিল না। আর যেহেতু আমি একা মানুষ, আমাকে সব দিক তো সামাল দিতেই হবে। যারা একা বাজার করেন, রান্না করেন, বাচ্চা কাচ্চা পড়ালেখা সামলান, তারা সবাই জানেন। তো যাই হোক, এদিকে আমার মাছগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে, আর আমি এদিকে উঠিয়ে নিয়েছি। আমি একটু কড়া করে মাছগুলো ভেজে নিয়েছি। তো আপনারা চাইলে কড়া না করলেও চলবে, এমনিতে পাঙ্গাস মাছ একটু অনেকে কষিয়েও রান্না করে, সেটাও কিন্তু ভালো লাগে। যে কড়া করে ভাজতে হবে এমন না। আমি একটু মাছগুলো কড়া করে ভেজে নিলাম, যেহেতু দুপুরে হচ্ছে দুপুরের জন্য রান্না করে গেছিলাম, তো ভাবলাম যে যদি এক দু পিস হচ্ছে এক মেয়ে খায় বা আমি খাই, এরকমভাবে আমি একটু কড়া করে ভেজে নিয়েছিলাম। আর এদিকে একটা হচ্ছে মাছের মাথার যে থুতনি ছিল, সেটাও আমি এক্সট্রা করে ভেজে নিলাম, একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে আমি অফ ক্যামেরায় কচুগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি কেটে। আর এখন এই তো রান্নাটা করব।
তো এই যে হাঁড়ির ভিতরে আমি হচ্ছে একটু ভাজা তেল, তার সাথে সয়াবিন তেলও অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন তো জিরা তেলে দিয়ে তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে আমি একদম মশলাটাকে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে একটা তেজপাতা চিড়ে দিয়ে দিয়েছি। তো কচুর ছড়া কিন্তু অনেকভাবেই খাওয়া যায়, যেরকম ইলিশ মাছ দিয়েও খেতে ভালো লাগে বা অন্যান্য মাছ দিয়েও খেতে ভালো লাগে। যেহেতু এখন সিজন, পাঙ্গাস মাছ দিয়ে ভালো লাগবে, যেহেতু পাঙ্গাস মাছে অনেক বেশি তেল থাকে, সে কারণে কচু ছড়াটা দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো আপনারা যারা যারা খাননি একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো যেটা বলছিলাম যে হচ্ছে, তার আগে বলি, এখানে আমি আদা রসুন, আদা আর হচ্ছে জিরা বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে রসুন পেঁয়াজের পেস্ট আর কাঁচামরিচের পেস্ট। আমি কিছুদিন থেকে কাঁচামরিচ দিয়ে রান্নাটা করতেছি। দিয়ে আমি মশলাটাকে কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপরে আমি যে কচুগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো আমরা আসলে কুড়ি কচু বলি, অনেকে কচু ছড়া বলে, তাই আমি থাম্বনেলটা কচু ছড়া লিখেই দিয়েছি আর কি। তো যে দেশের যেরকম ভাষা, যে যারা যেভাবে যে জায়গায় যেভাবে কথা বলে আর কি, সেটাই তো সবাই শিখবে। তো যাই হোক, এদিকে আমি তো কচুটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো যেটা বলতেছিলাম যে যারা একা থাকেন তারা তো মানে হাজব্যান্ড হয়তো বা চাকরির ক্ষেত্রে হোক আর যেখানে দূরে থাকে, তখনই তো আমাদের একা তো সব কিছু করতে হয়। আর আমার অনেক আপুরা আছে যারা একা সামলা, যাদের দুটো বাচ্চা, তারা অনেক আমার চেয়ে অনেক বেশি কষ্ট করে। তো আমার একটু বেশি কষ্ট করতে হয়, কারণ আমাকে আসলে যাদের চাকরি করে তাদের তো ধরেন আসে মাসে বা 2 মাস পরে, আর যারা বাইরে থাকে তারা তো বছরে একদিন আসা হয় না। সেক্ষেত্রে কিন্তু আমার মানে সব দিক সামলানো, সব কিছু করা, আমার কষ্টটা আরও বেশি হয়ে যায়, ঝামেলা। তো যাই হোক, বাজার নিয়ে এসে আমি এই রান্নাটা হচ্ছে রাতের বেলা করতেছি, আর রাতের জন্য। আর মাছটা আমি দুপুরে ভেজে রেখেছিলাম। মাছটা দুপুরে ভেজে নিয়ে তারপরে গোসল করে নামাজ পড়ে দুপুরের খাওয়া দাওয়া করে, অনেক বেশি কাজ ছিল, সেগুলো কাজ বাজগুলো করে একটু রেস্ট নিতে পারিনি। তারপরে আমি আবার সন্ধ্যার দিকে রান্নাটা করতে আসি, সন্ধ্যার পরে আসলে মাগরিবের নামাজের পরে রান্নাটা করতে আসি। এদিকে আমি হচ্ছে কচুগুলো কষিয়ে তারপরে অফ ক্যামেরায় কিন্তু ঝোল দিয়েছিলাম। আর ঝোল দিয়ে মাছ বলক উঠে গেলে মাছগুলো দিয়ে দিয়েছি। তারপরে কিছুটা কাঁচামরিচ আমি কেটে উপর দিয়ে দিয়ে দিই।
অবশ্য কাঁচামরিচেরই রান্নাটা করতেছি, আবারও আমি কিছুটা কাঁচামরিচ কেটে দিয়ে দিই। আর এদিকে আমার খুব বেশি মশা লাগতেছিল, তার জন্য আমি একটা কয়েল ধরিয়ে দিয়েছি। সন্ধ্যার পরে রান্নাটা করতেছিলাম, এই জন্য কালারটা খুব একটা ভালো আসেনি। আর কিছু সময় কালারটা ভালো আসে, কিছু সময় আসে না। নতুন বাসা তো, কোন দিকে ক্যামেরাটা নিলে ভালো আসবে বা কি সমস্যার এভাবে বুঝতে পারি না। আর অনেক বেশি তাড়াহুড়ো ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, অত বেশি ট্রাইও করে দেখিনি যে কোন দিকে করলে ভালো হবে। যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে। আসলে লাইকের কথা এখন ইদানিং একদমই বলতে ইচ্ছে করে না, কারণ কমেন্টের তুলনায় লাইকের সংখ্যা এত বেশি কম। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে আমি আপনাদের সবাইকে বলতে পারি, আমি প্রত্যেকটা ভিডিওতে লাইক সহ দিয়ে শুরু করি, মানে লাইক দিয়ে দেখে তারপরে কমেন্ট করে যাই। আর তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, আমি একটু পর পর ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর অনেক আপুরা আছে, আমি দেখতেছি খেয়াল করে, মানে আমরা যে এত কষ্ট করে, আমরা বললে আমার কথাই বলি আমি, আমি তো কাউকে যা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এই জায়গাটা আসলে বিশ্বাসের উপরে। তারপরে বলি যে হচ্ছে এত কষ্ট করে সবার 12, 13, 14 মিনিটের ভিডিও দেখি, এত কষ্ট করে, মানে এতটা পরিশ্রমের পরে আর ভালো লাগে না যে এত বড় ভিডিও দেখে কমেন্ট করা। তো তারপরে হচ্ছে যে সময়টা কতটা ইয়ে হয়, কিন্তু অনেক আপুরা আছে যারা 5-6 মিনিট ভিডিও দেখে চলে যায়, তাদের প্রশংসা এত বেশি করে। আর আমি এত কষ্ট করে 14, 15, 16 মিনিটের ভিডিও দেখি আপুদের। তো যাই হোক, আর কিছু বললাম না। তাই ভাবি যে আসলে যারা পাশে সেভাবে থাকে তাদের নাম হয় না, আর যারা থাকে না তাদেরই অনেক বেশি প্রশংসা। যাই হোক, আমার কথা কষ্ট পেলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে আমার রান্নাটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ।